বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে বকফুল গাছ, আর এই দেখো লাল রঙের বকফুল হয়েছে। তোমরা আগে লাল রঙের বকফুল দেখেছো কিনা জানি না, জানিও কমেন্ট করে। আমি যেরকম সাদা রঙের বকফুলই দেখে এসেছি ছোটোবেলা থেকে, বড়া খেয়েছি ভেজে, কিন্তু লাল রঙের বকফুল এই প্রথম দেখলাম। আমাদের বাড়িতে দেখো গাছ লাগানো হয়েছিল, আর হয়েছে দেখো কত সুন্দর। এখনও ছোট আছে, হয়তো আরেকটু বড় হবে। এটা দেখো বন্ধুরা, তার পরের দিনের ভিডিও। তো ফুলগুলো দেখো একদম ফুটে গেছে, আগের দিন তো কুড়ি হয়েছিল। তো দেখো কি সুন্দর ফুটেছে। তো এখন তুলে নিচ্ছি, কারণ এরপরে রেখে দিলে এগুলো ঝরে পড়ে যাবে। তো এখন তুলে নিয়ে ফ্রিজে রেখে দেবো, দেখি কতটা ভালো থাকে। কারণ আজকে তো রান্না হয়ে গেছে। দুপুরবেলা ছাদে এসেছিলাম, তখন দেখছি ফুলগুলো ফুটে গেছে। তো ফ্রিজে রেখে দেবো, তারপরে পরের দিন দেখব যে বড়া করা যায় কি না। তো যদি বড়া করার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, চেষ্টা করব করার। তো দেখো কত সুন্দর হয়েছে, খেতে কেমন হবে জানি না, তোমরা আগে খেয়ে থাকলে জানিও। আমার মনে হয় হয়তো এমনি যেরকম লাগে সেরকমই লাগবে। তো খেয়ে দেখব, দেখে তারপরে তোমাদেরকে জানাবো। এদিকে দেখো আরও অনেক ছোট ছোট্ট ফুলের কুড়ি ধরেছে, এগুলো।